নেপালে চলমান সহিংসতা এবং অশান্ত পরিস্থিতিতে আটকে পড়েছেন ঘাটালের বাসিন্দা এবং স্বর্ণশিল্পী অভিজিৎ মল্লিক। ঘাটাল পৌরসভা দু নম্বর ওয়ার্ড আরগোড়া এলাকার বাসিন্দা অভিজিৎ মল্লিক বেশ কয়েক বছর ধরে নেপালে স্বর্ণকারের কাজে কর্মরত। সম্প্রতি নেপালের বিভিন্ন অঞ্চলের রাজনৈতিক অস্থিরতা, বিক্ষোভ ও হিংসাত্মক ঘটনার জেরে কারফিউ জারি হয়েছে। আগুন লাগানো হয়েছে একাধিক সরকারি ভবনে, আদালতে, দোকানপাট বন্ধ, সাধারণ মানুষ রীতিমতো আতঙ্কে। এমন পরিস্থিতিতে নেপালে একা থাকা অভিজিৎ বাবুর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করছেন তার পরিবার। অভিজিৎ মল্লিক ভিডিও কলের মাধ্যমে জানান, এখানে সব দোকান বন্ধ, কিছুই বোঝা যাচ্ছে না, কখন কি হবে জানি না, চারপাশে শুধু আগুন, হিংসা, আদালত, সরকারি অফিস সব জ্বালিয়ে দেওয়া হয়েছে।
আমরা আছি নেপালের বর্ডার থেকে এক ঘন্টা ভেতরে।
কি অবস্থা ওখানকার?
এখানের অবস্থা এখানের অবস্থা খুবই খারাপ। সব দোকানদানি সব বন্ধ। আমরা এখানে কাজ করে খাই, তো সব বন্ধ দোকানদানি, সব কবে খুলবে আমরা জানি না। এ আমাদের মানে আমাদের পায়ে পায়ে হাঁটা দূর দূরত্ব সব কিছু জ্বালিয়ে দিয়েছে। আদালত, তারপরে তোমার পুলিশ থানা, পুলিশ থানা সব মানে সরকারি যাবতীয় যা জিনিস আছে সব পাবলিকে সব পাবলিকে সব জ্বালিয়ে দিয়েছে, সরকারি যাবতীয় যা জিনিস আছে।
এখন এখন কি ভাবছেন, বাড়ি ফিরবেন?
মানে আমরা আমরা যে এখানে পরিচয় আছি, আমাদের উপরে কোনো অত্যাচার হয়নি, এটা তো সরকারের সঙ্গে হচ্ছে না।
হ্যাঁ।
পরে এবার আমাদেরকে এখান থেকে আমাদেরকে এখান থেকে বলে রেখেছে অনেকদিন থেকে যে আমাদেরকে এমবিসি কার্ড বানাতে হবে। আমরাও চেষ্টা করছি, নাহলে তো এখানে থাকা যাবে না। হ্যাঁ, এমবিসি কার্ড বানাতে হবে এখানে, নাহলে থাকা যাবে না।
একদিকে ঘাটালে তার স্ত্রী সুষমা মল্লিক জানিয়েছেন, আমরা সবাই খুব দুশ্চিন্তায় রয়েছি, টিভিতে খবর দেখে খুব ভয় লাগছে, চারিদিকে গুলি বোমা শব্দ, শুধু চাই সুস্থভাবে বাড়ি ফিরে আসুক। বর্তমানে যদিও যোগাযোগ সম্ভব হচ্ছে, তবে কবে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং অভিজিৎ বাবু দেশে ফিরতে পারবেন তা নিয়ে উদ্বিগ্ন তার পরিবার। প্রশাসনের পক্ষ থেকে এখনও বিদেশে থাকা বাসিন্দাদের জন্য কোনো নির্দিষ্ট সহায়তা পাওয়া যায়নি বলে জানা গেছে।
ভাসুর আছে, জা আছে, তার ছেলে আছে, ভাগনা আছে।
নেপালে তো এখন গন্ডগোল চলছে,
হুম।
কতটা দুশ্চিন্তায় রয়েছে?
হুম, সবাই খুব দুশ্চিন্তায় আছে, দেখতে পাচ্ছি টিভিতে খবরে গুলি ছুড়ছে, বোমা পড়ছে, সব জ্বালিয়ে দিচ্ছে।
কথা হয়েছে ফোনে?
হ্যাঁ, কথা হয়েছে।
কি জানাচ্ছেন,
সব বসে আছে, সব বন্ধ হয়ে গেছে, কাজ টাজ কিছু নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভালোভাবে যেমন বাড়িতে পৌঁছে যায়, যেমন কোনো অসুবিধা হলে তাদেরকে সবাই যেমন সুযোগ সুবিধাটা করে দেয়।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল।
Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।